আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস। ঈদের ছুটিতে এখনো অনেক মানুষ ঢাকা শহরের বাইরে আছে, এই কারণে ঢাকা শহর প্রায় ফাঁকা। তার মধ্যে আজকে আবার শুক্রবার, শুক্রবারে তো এমনিতেই রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম চলে। তবে শুক্রবার আমাদের রাইডারদের জন্য লাকি একটা ডে, কারণ এই দিন মোটামুটি ফুডপ্যান্ডায় অর্ডারটা একটু ভালোই থাকে। এই হিসাব করে এই কাজে নামছে, দেখি আল্লাহ দিলে কত টাকা কামাইতে পারি আজকে। চলেন তাহলে একজনের কমেন্ট রিপ্লাই করা যাক। এমডি নয়ন নামে এক ভাইয়া কমেন্ট করছে যে তার কাছে আমার ভিডিও অনেক ভালো লাগে, সে বন্দরে থাকে, আমি তার মেসেজের রিপ্লাই করি না। আসলে নয়ন ভাইয়া, আপনি আমারে যে দুইটা কমেন্ট করছেন দুইটা পোস্টে, আমি আপনার দুইটা পোস্টেই কমেন্টে রিপ্লাই করছি। আপনি হয়তো ভালোভাবে চেক করেন নাই, আপনি চেক করে দেখেন, আপনি দেখতে পারবেন যে ওইখানে আমি রিপ্লাই করছি। অনেকে আমার ভিডিও কোয়ালিটি নিয়ে কিছু কথা বলেন, তবে আমি তাদের উদ্দেশ্যে বলতেছি ভাইয়া, আমি আসলে অত হাইফাই দামি একটা ক্যামেরা ইউজ করি না। আমি যেটা ইউজ করি এটা হচ্ছে আকাশো 7000 প্রো। এটার ওয়াইড অ্যাঙ্গেল কম, তো এই কারণে আমি যদি সামনের ভিউটা দেখাইতে চাই, দেখা যায় যে আমার গাড়ির মিটার দেখা যায় না। গাড়ির মিটার দেখাইতে গেলে সামনের ভিউ দেখা যায় না, শুধু রাস্তায় দেখা যায়। তো এই প্রবলেম সলিউশনের জন্য আমাদের একটা বড় ভাই আমাকে একটা আইডিয়া দিল, সেটা হচ্ছে চেস্ট মাউন্ট ইউজ করলে হয়তো এই সমস্যার সমাধান হইলেও হইতে পারে। তো এই কারণে আমি কালকেই দারাজ থেকে চেস্ট মাউন্ট অর্ডার করে দিছি, আর ওনারা আমার টাইম দিছে 26 থেকে 2 তারিখের মধ্যে চেস্ট মাউন্ট আমি সম্ভবত হাতে পাবো। তখন চেস্ট মাউন্ট লাগে ভিডিও করে দেখবো যে কীরকম কি রেজাল্ট পাওয়া যায়। আজকের দিনের ফার্স্ট অর্ডার ঢুকছে, তাও আবার কেএফসি থেকে, আর এটার জন্য কোম্পানি আমাকে পেমেন্ট দিবে 72 টাকা। তো আমিও দৌড় দিছি কেএফসিতে, চলেন আগে কেএফসি থেকে খাবারটা রিসিভ করি। কেএফসি খাবারটা রেডি দিছে, যাই আগে খাবারটা নিয়ে আসি। আপু 39 নাম্বার, thank you. কাস্টমারের লোকেশনে তো চলে আসলাম, এখন কাস্টমার আমারে কি একটা স্টোরের কথা বলছে। আচ্ছা দেখি আগে, আর একটু সামনে মনে হয় সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, একটু সামনেই কাস্টমারের লোকেশনটা। এই যে খাবার, বিসমিল্লাহ করলাম, প্রথম অর্ডার ডেলিভারি ডান। আর কোম্পানি এই অর্ডারটার জন্য আমার পেমেন্ট দিল 72 টাকা 59 পয়সা। তো চলেন এবার নেক্সট অর্ডার দেখা যাক কোথায় কি ঢোকে। কাচ্চি ভাই রেস্টুরেন্ট থেকে অর্ডারটা ঢুকছে। এই যে খাবারটা দেখতে পাচ্তেছেন কিনা জানি না, এই যে খাবারটা। আর এই খাবারটা নিয়ে এখন আমি যাচ্ছি কাস্টমারের লোকেশনে।
আর এই খাবারের জন্য কোম্পানি আমাকে প্রায় 80 টাকার মতো পেমেন্ট দিবে। রাস্তা তো ক্লিয়ার আছে, কোনো প্যারা নাই, ডাইরেক্ট দৌড় হবে, দৌড়। দেখবো আজকে কয় টাকা ইনকাম করতে পারি আর কয়টা অর্ডার মারতে পারি। তো ফ্রেন্ডস, এখন বাজে 3টা, আর আমার বর্তমানে এই শিফট শেষ, নেক্সট শিফট শুরু হবে বিকাল 5টা থেকে। আপাতত বাসায় চলে যেতেছি, আবার বিকাল 5টা বাজে বের হবো। এখন বাসায় গিয়ে একটু রেস্ট নেই, খাওয়া দাওয়া করি নাই, প্রচুর ক্ষুধা লাগছে। আমি যেইখানে লাস্ট অর্ডার ডেলিভারি করছি ওইখান থেকে আমার বাসা প্রায় 5 কিলো দূরে। চাইলে অবশ্য আমি টাইমটা বাড়ায় নিতে পারতাম, একেবারে বিকাল 5টা পর্যন্ত টাইম করে নিতে পারতাম, তারপর আবার নেক্সট শিফট শুরু হইতো। কিন্তু বাসার দিকে মনটা খুব টানতেছে, এই কারণে আর কি বাসার দিকে যাওয়া। এখন রাস্তা যদি 5 কিলো না হয় 10 কিলো দূরে থাকতাম, তারপরও আমি বাসার দিকেই চলে যেতাম। ওই রকম ভাবে শিফট নিছি। প্রথমে 2-3 ঘন্টা কাজ করব, তারপরে মাঝখানে 2 ঘন্টার একটা ব্রেক, দেন আবার বিকাল থেকে নামবো, কারণ ওই টাইমে হচ্ছে অর্ডারের প্রেশার সব থেকে বেশি থাকে। এখনও 2টা অর্ডার ডেলিভারি করছি, তো এখানে আমার আসছে প্রায় 150 টাকা, প্লাস হচ্ছে বোনাস পাইছি 40 টাকা, 190 টাকা। খারাপ না। আমি এখন আমার বাসায় চলে যাই, আপনাদের সাথে আবার বিকাল 5টার দিকে দেখা হবে, কথা হবে। এখনকার মতো সবাই ভালো থাকেন। Hello, welcome to my foodpanda earning vlog video. So যেমনটা বলেছিলাম 5টার পর আমি আবার আপনাদের মাঝে ফিরে আসবো, ঠিক তাই করলাম। 5টা বেজে গিয়েছে এবং আমি আমার নতুন ডিউটি আবার স্টার্ট দিয়ে দিয়েছি। চলেন এখন আবার খ্যাপ মারি। ডিউটি স্টার্ট দিয়ে বেশি বেগ পোহাইতে হয় নাই, 5টা 10-এর মধ্যে সেকেন্ড শিফটের ফার্স্ট অর্ডার ঢুকে গেছে। তবে এটার জন্য কোম্পানি 44 টাকা পেমেন্ট দিবে, কারণ ডিস্টেন্সটা বেশি দূরে না, কাছাকাছি জায়গায় খাবারটা যাবে। তো আমি এখন যাচ্ছি সেই কাঙ্ক্ষিত গ্রোসারি স্টেশনে, যাইয়া ওইখান থেকে খাবারটা পিক করব। মেট্রো গ্রোসারির এখানে আসতে আসতে দেখলাম তারা খাবারটা রেডি দিয়ে দিছে। আমি ফোন দিছে, বললো আসতেছে, এই চিপার ভিতর থেকে আসবে। করি হালকা পাতলা মন চাইলে। এই যে 498 টাকা, 498 টাকা বিল হইছে, 500 দিল, 2 টাকা টিপস। কাস্টমারের থেকে 2 টাকা টিপস পাইছি। চলেন এই খুশিতে 200 টাকা তেল ভরি। আলহামদুলিল্লাহ, কথা বলতে বলতে আরেকটা অর্ডার ঢুকে গেছে। এই 37 টাকা দিবে মিলেনিয়াম পিজা থেকে। ও আচ্ছা, কাছেই যাবে, দূরে না, একবারে কাছাকাছি জায়গার অর্ডার। আগে তেল ভরি, তারপর রেস্টুরেন্টে যাই। খাবারটা তো নিয়ে নিলাম মিলেনিয়াম পিজা রেস্টুরেন্ট থেকে, তবে মেজাজটা খারাপ হয়ে রয়েছে। গাড়িতে কি হয়েছে কইতে পারতেছি না, অটোমেটিক পিক আপ হয়ে রয়েছে। মানে পিক আপ না দিলেও গাড়ি পিক আপে থাকে। এটারে ডাক্তার দেখাইতে হইব। আগে কাস্টমারে খাবার দেই, তারপরে এটারে ডাক্তারের কাছে লয়ে যাব।
খাবারটা দিলাম কিন্তু এখনো ড্রপ করি নাই, 5টা মিনিট পরে করি। আগে গাড়িটার একটু গ্যারেজে নেওয়া যায়, নেওয়া দেখি সমস্যাটা কি আসলে। চত্বরটার এখানে আছে, গোল চত্বরটার এদিকে আশেপাশে কোথাও আছে, আমার দেখলে ডাক দিবে। কই আরেকটা ফোন লাগামো নাকি বুঝতেছি না তো। এমন জায়গায় আছি এখানে আমি 10-15 মিনিট বসমু, কারণ যদি এদিক থেকে একটা অর্ডারের টান দেয় তাহলে দুইটা টাকা বেশি পাবো। ভাইটা অবশ্য আমার সামনে আছে ওই যে, কিন্তু আমি এতক্ষণ তারা খেয়াল করি নাই, সেই ইশারা দিতেছিল তাও দেখি নাই, আমি তো অন্যদিকে তাকাইছিলাম। আলহামদুলিল্লাহ। আপনার হাংরি হাউস বন্ধ কে? ও না, সরি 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 ভাই। 197 টাকা, 197 টাকা। আচ্ছা বিল হয়েছে 197, দিল 200, 3 টাকা টিপস, একটা ছবি। এইবার এই তো ড্রপ মেরা দিলাম। এবার একটু সামনে গিয়ে কিছুক্ষণ বসমো, তারপরে যাবো জোনের দিকে, কারণ এমনিতে এখন অর্ডারটা বাড়বে, অর্ডারের চাপটা এখন কিছুটা বাইরে যাবে, তো দূরের থেকে টান দিলে টাকাটাও বেশি পাবো, তেলের টাকাটা উঠা যাবে। এমনি আজকা মন মেজাজ খারাপ, গাড়ি ডিস্টার্ব করতেছে। অর্ডার ঢুকে গেছে সাথে সাথে। The grand, এটা কোন জায়গা? দেবক পাক্কা রোডে থেকে তল্লা বড় মসজিদ, 85 টাকা 52 পয়সা অ্যাকসেপ্ট করি। রেস্টুরেন্টে আস্তে আস্তে দেখলাম খাবার রেডি দিয়ে দিছে। ওয়াও, আরেকটা অর্ডার ঢুকে গেছে, দুইটা, একটা খাবার রেডি দেওয়া, আরেকটা একটু সময় লাগবে, ওয়েট করি। একসাথে দুইটা হয়ে গেল, ভালোই, খারাপ না। আপনাদের বলছিলাম যে খাবার তৈরি হয়ে গেছে, গেলেই খাবারটা নিয়ে নিব, আর তখনই আমার কাছে আরেকটা অর্ডার ঢুকে। এই যে একসাথে দুইটা খাবার নিয়ে এখন বাইরে হইলাম প্রায় আধা ঘন্টা পরে। তার মধ্যে আবার শুনি কি যে খাবারটা তৈরি হয়ে গেছে ওই খাবারটা নাকি আরো 1.5 ঘন্টা আগের খাবার, রাইডার নাকি ডিক্লাইন মেরা সরাই দিয়ে গেছে, রেস্টুরেন্ট নাকি সস শেষ হয়ে গেছিল। এই যে একটা হেসালে যে পড়লাম, এমনিতেই আজকে অর্ডার কম, তার মধ্যে আবার এই যে আর একটা ভেজাল, মানে গ্র্যান্ডে আইলে একটা না একটা ভেজাল লাগে। যাই, দুইটা অর্ডার একসাথে তো নিছি, একটা ডেলিভারি হবে, আর আরেকটা কাস্টমার অলরেডি মেসেজ দিয়ে দিছে যে আমি খাবার নিমু না, তারপরে দেখি বুঝে বাজায় দিতে পারি নাকি। লোকেশনে চলে আসছিল, কাস্টমার একটু দাঁড়াইতে বলছে, আমি দাঁড়াই দেখি। আরে আরে এটা তো ডেলিভারি দিতে পারলাম আল্লাহ আল্লাহ করে ঠিকঠাক ভাবে, কিন্তু এই যে আরেকটা আছে, এটা নিয়ে কি করবো? এটা নাকি 1.5-2 ঘন্টা আগের খাবার, কাস্টমারের বাইরে পাঠাইছে।
ভাই 3 টাকা খুচরো হবে না আপনার কাছে? 3 টাকা খুচরো হবে না আপনার কাছে? 223 টাকা হয়েছে তো। এই যে একটা তো দিলাম। এইবার 1.5 ঘন্টা আগের অর্ডারটা কাস্টমারে ফোন দেয়, দেখি কাস্টমার কি কয়। জারি মারি মারেনি, থাক বেশি কাহিনী করতে হয় নাই। আমি ডিসপাসে জানাইছি, সাথে সাথে অর্ডারটা ক্যান্সেল করে দিছে। কিন্তু এখানে কথা হচ্ছে শুধু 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 হ্যাচালগুলো পোহাইতে হইলো না। সমস্যা রেস্টুরেন্টে খাবার নাই, ভালো কথা খাবার নাই, খাবারটা ক্যান্সেল কর। রেস্টুরেন্টের হাতে তো ক্যান্সেল করার পাওয়ার আছে, আমাদের হাতে তো নাই। না এরা কেমনে কারে মানে গোয়া মারা যায় এই চিন্তা করে, শুধু শুধু টাইমটা লস করাইলো। এখন আবার এই খাবারটা নিয়ে যাইতে হবে রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে গিয়ে খাবারটা জমা দিতে হবে। ভাই এই যে খাবারটা নিয়েন, এই যে ক্যান্সেল। এখন আবার মিঠাই রেস্টুরেন্ট থেকে অর্ডারটা ঢুকছে, তো মিঠাই রেস্টুরেন্টের এখানে যাইতেছে। এটা রেস্টুরেন্ট না, মানে এটা হচ্ছে একটা কি বলে যে মিষ্টির দোকান থাকে না, ওই রকম আর কি। যাই আগে ওইখানে। আমার পুরা সারাদিনে যে সময়টা আমি বাঁচিয়ে রাখছিলাম, যে লাস্ট টাইমে ওই সময়টা আমি কাজে লাগামু, আমার ওই সময়টার থেকে আরো ডাবল সময়টা খাইয়া দিলে গ্রাইন্ডার বাচ্চা। এই রেস্টুরেন্টে সব সময় লেট করে, সব সময় লেট। মিঠাইতে তো চলে আসলাম, মিঠাই আবার লেট করে না, খাবার দিয়ে দেয়। তবে আইটেম তো 5টা, একটু সময় লাগতে পারে 5-10 মিনিট। ভাইয়া 5 নাম্বার হয়ে গেছে, পিক আপ দিয়ে দিব? আচ্ছা। আসলে আমাদের Bangladesh এর মানুষ কবে যে সময়ের মূল্য দিতে শিখবে, এই জিনিসটা এখনো আমার কাছে প্রশ্নই থেকে গেল। থাক, যা গেছে গা তো গেছে গে, ওইটা নিয়ে আর মাথা ঘামায় লাভ নাই। বর্তমানে চিন্তা করি, ভবিষ্যতে চিন্তা করি। মিঠাই রেস্টুরেন্ট থেকে যে খাবারটা নিছি, ওই কাস্টমারের সাথে কথা বললাম, কথা বইলা কাস্টমারের লোকেশন কোথায় সেটাও জানা নিলাম। জাস্ট এক টানে চলে যাব, পরিচিত রাস্তা প্লাস পরিচিত কাস্টমার, প্যারা নাই। কাস্টমার আপুটার সাথে কথা বলছি, মেম্বার গলি দিয়ে ঢুকতে বলছে, উনি নাকি রাস্তায় আছে, দেখলে ডাক দিবে। আমি আস্তে আস্তে গাড়িটা নিয়ে সামনের দিকে যাই। লোকেশন তো এইখানেই দেখাইতাছে, কিন্তু কাস্টমার কোথায়? বাপরে, জল্লার পার। অ্যাকসেপ্ট। অর্ডার তো ঢুকতেছে ভালোই, খাবার চালু চালু পাইলেই হয়। মাত্র যেই কাস্টমারের খাবারটা ডেলিভারি দিলাম, কাস্টমার বলতেছে আমি নাকি অনেক স্পিডে গাড়ি চালায় চলে গেছি, উনি আমাকে ডাক দিছে, আমি শুনি নাই। পরে উনি ফোন দিল, ওনার সাথে ফোনে কথা বলে লাইনে থেকে থেকে তারপর ওনার লোকেশনে আসলাম, আইসা খাবারটা দিলাম।
যাই আগে রেস্টুরেন্টে, অর্ডার তো ঢুকলো আরেকটা। প্রায় 15-20 মিনিট পরে যে এই খাবারটা পাইছি, অনেকগুলো আইটেম ছিল আর প্রায় 1600 টাকার খাবার। তো এটা মানা যায়, স্বাভাবিক একটা বিষয়, এত দামের একটা খাবার একটু সময় লাগতেই পারে। কিন্তু একটা বার্গার বানাইতে যদি 1 ঘন্টা লাগে বা একটা মিট বক্স বানাইতে যদি 40 মিনিট লাগে, এগুলা কেমনে কি? আসলে মানুষের বিবেক দিন দিন খালি কমতাছে, বাড়তাছে আর না। সে এইখান দিয়েই তো মনে হয় কাস্টমার আসতে বলছে। হ্যাঁ হ্যাঁ এইখান দিয়েই ফোন দিয়ে দিই। 1611 টাকা। Thank you. কি যেন বলতেছিলাম, ও মানুষের জ্ঞান বুদ্ধি নিয়ে কথা বলতেছিলাম, যে মানুষের জ্ঞান বুদ্ধি দিন দিন হাড়ুর তলে যাইতেছে। মহিলা মানুষ হলে তো কোনো কথাই নেই। এই যে একটা খাবার দিয়ে আসলাম, 1611 টাকা বিল হয়েছিল খাবারের। আর কাস্টমারের লোকেশনে যেতে সর্বোচ্চ আমার সময় লাগছে 5 মিনিট। কাস্টমারের টাকা বের করে আমার দিতে সময় লাগে কাস্টমারের 10 মিনিট। মানে বুঝলাম না, আরে ভাই খাবারের অর্ডার করছে ভালো কথা, কত টাকা বিল হয়েছে টাকাটা সাইড করে রাখলেই তো চলে। আমি গেলাম, বাসায় গেলাম, খাবার দিলাম, দাঁড়া করা লাগলো, রুমের ভিতরে থেকে টাকা টুকা করতে কি খুঁজা মুজা বাইর করলো, বাইর করে তারপর আমারে দিল। এত মানছে রাতে এত ফালতু কাম করার সময় কেমনে থাকে এটা বুঝি না। একটা অর্ডার করছি, বিল আসছে 500, 1000, 2000, যাই হইছে হইছে, টাকাটা আমি সুন্দর মতো সাইড করে থেকে দিই, খাবারটা নিয়ে টাকাটা দিয়ে দিব, ঝামেলা শেষ। না, এর খাবার নিছে, তারপরে আবার টাকা বাইর করে, টাকা খুঁজে, এটা কোনো কথা? ভাই 91 নাম্বার। এই যে এতক্ষণ ক্যামেরাটা বন্ধ ছিল, আসলে মন খারাপ হয়ে গেছিল। সারাদিন কাজ করে লাস্ট টাইমে যদি এরকম হেলামানিতে পড়তে হয় তাহলে মন আসলে ঠিক রাখা যায় না। একদিকে রেস্টুরেন্ট টাইম খেয়ে দিতেছে, অন্যদিকে কাস্টমার টাইম খেয়ে দিতেছে। একটু আগে একটা অর্ডার ঢুকলো হীরা ড্রাগন প্লেস রেস্টুরেন্টে। আমি রেস্টুরেন্টের সামনে গিয়ে একটা চায়ের দোকানে বসে একটা চা খাইতেছি, কারণ রেস্টুরেন্ট হচ্ছে তিনতলায়, উপরে যাইতে আর ভাল লাগতেছে না। তো অনেকক্ষণ হয়ে গেল, দেখলাম যে রেস্টুরেন্ট খাবার আর রেডি দিতেছে না। পরে যখন রেস্টুরেন্টে যাই, পরে রেস্টুরেন্ট বলে ভাই আপনারে খুঁজতেছি, কাস্টমার যে আইটেমটা অর্ডার করছে এই খাবারটা আসলে অ্যাভেলেবেল নাই। আমি বললাম তো ভাই অ্যাভেলেবেল নাই, ক্যান্সেল করে দেন। উনি নাকি ক্যান্সেল করতে পারে না। পরে কি আর করার, ক্যান্সেল করে এখন আবার আরেক রেস্টুরেন্টে আসলাম। ওখান থেকে এই যে পিজাটা নিয়ে ডেলিভারি দিতে যেতেছি। বিল্ডিং এর ভিতরে হেলমেট পরা ঢোকা নিষেধ, ঢোকা নিষেধ এরকম না, মানে হেলমেট পরে লিফটে ওঠা নিষেধ, তো এই কারণে হেলমেট খুলে রাখতে হইছে, ক্যামেরাটাও চালু করতে পারি নাই। এখন আবার একটা অর্ডার ঢুকছে, এটার জন্য কোম্পানি 80 টাকা পেমেন্ট করবে। এটা হচ্ছে পিজা কই রেস্টুরেন্ট থেকে জামতলার দিকে যাবে। অনেকদিন 20টা অর্ডারের মুখ দেখি না, রেগুলার 13টা 14টা 15টা এরকম করে অর্ডার ডেলিভারি দিতেছি, কিন্তু অনেকদিন যাবৎ 20টা অর্ডার ডেলিভারি দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হইতেছে না। তবে আজকে যেই টাইমে কাজে নামছিলাম, যদি অর্ডার থাকতো এরকম তাহলে 20টা প্লাস হইতো। অর্ডার আসলে কম, মানুষজন তো ম্যাক্সিমাম গ্রামে, এই কারণে। তারপরে আল্লাহ ভরসা, যা হইছে বা যা হইতেছে খুব ভালো। কাস্টমার তো মনে হয় এই বিল্ডিং এরই দুইতলা যেতে বললো। না না, বিল হইছে 910, এই যে 40। মূলত এটা ছিল একটা অন ডিমান্ড অর্ডার, তো কাস্টমারের বিল হওয়ার কথা ছিল 960 টাকা, কিন্তু রেস্টুরেন্ট ভুলবশত বিল করছে 910 টাকা। তা আমারে বললো যে আপনি 960 টাকা নিয়েন, পরে যখন রেস্টুরেন্টের এদিকে আসবেন তখন একসময় মনে করে 50 টাকা আমারে দিয়ে দেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে, এই কারণে 960 টাকা নিলাম। এখন রাত প্রায় 11টা 15 বাজে, সম্ভবত আর কোনো অর্ডার ঢুকবে না, কারণ অর্ডার ঢোকার হলে অর্ডার থাকলে এতক্ষণ এমনিতেই ঢুকে যেত। আজকে টোটাল কাজ করলাম কতক্ষণ, 12টা থেকে 3টা আর হচ্ছে 5টা থেকে 11টা, টোটাল 9 ঘন্টা কাজ করছি। 9 ঘন্টায় গাড়ি চালাইলাম কত, এখানে দেখাইতেছে 57.2, ট্রিপ মিটারে দেখাচ্ছে 57.2 কিলো। তো এখান থেকে প্রায় 5-6 কিলো আমি আগে থেকে চালাইছিলাম। তো সব কিছু মিলিয়ে যদি ধরি তাহলে ধরেন 52 কিলো, আর যদি এগুলো সবই ধরি তাহলে 57 কিলো 60 কিলো, যত ইচ্ছা তত। চলেন তাহলে আজকে হিসাবের বিষয়টাও ডিসকাস করে ফেলি, কত টাকা কি হইলো না হইলো। আমি অর্ডার ডেলিভারি করছি 12টা, ইনকাম করছি 720 টাকা 15 পয়সা। অর্ডার ক্যান্সেল হয়েছিল, ক্যান্সেলের জন্য টোটাল অ্যাড হয়েছে কত দেখে নেই, 12 টাকা 42 পয়সা, 4 টাকা 29 পয়সা, 12 টাকা 97 পয়সা। এখন সব মিলে কত হয় একটু যোগ করে দেখেন। আর বাকি হিসাব হচ্ছে বোনাস পাইছি 370 টাকা, টোটাল ইনকাম করলাম 1090 টাকা। গাড়ি চালালাম 57 কিলো, বোনাস টোনাস সব সহ আমি আজকে ইনকাম করতে পারছি 1090 টাকা। আর অর্ডার ডেলিভারি করছি 12টা। আমার টার্গেট ছিল না অবশ্য, কিন্তু যেই সময় কাজে নামছিলাম টার্গেট না নিয়ে নামলো এমনিতেই প্রায় 18-20টা অর্ডার ডেলিভারি হয়ে যায়। তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আজকে এমনিতেই মনটা খারাপ, এই কারণে আর বেশি একটা কিছু করি নাই। যতটুকু করছি আপনারা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মতামত।
আর খারাপ লাগলে একটা ডিসলাইক দিয়ে দিয়েন, আর কেন খারাপ লাগছে সেটাও কমেন্টে বলে যান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।